বেশি জায়গার প্রয়োজন নেই, বেশি পাত্রেরও প্রয়োজন নেই। যদি আমাদের মন চায় অল্প জায়গাতে ছোট্ট একটা বাগানের মধ্যে শখের অনেক কিছুই চাষ করতে পারি, শুধুমাত্র একটু বুদ্ধি করে। নমস্কার বন্ধুরা, আমি Sanjay, my roof my garden চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের ভিডিওতে আমি দেখাবো অল্প পরিমাণ জায়গাতে কিভাবে আমরা একটু বেশি পরিমাণে গাছ লাগাতে পারবো। সামনের পাত্রগুলিতে রয়েছে ডাঁটা শাক, তবে শুধু ডাঁটা নয়, আরও কিছু আছে যেটা আমি পরে দেখাচ্ছি। এই পাশে লক্ষ্য করে দেখুন, বেশ কয়েকটা পাত্র আছে। পুঁই শাকের বীজ ফেলেছিলাম, উঠে গেছে গাছগুলো। এবার পুঁই শাকের গ্রোথ একটু আস্তে আস্তে হবে। মাঝখানে যে অনেকটা পরিমাণ জায়গা ফাঁকা আছে, দেখুন এখানে কিছু পাট শাকের বীজ ফেলে দিয়েছিলাম, গাছগুলি উঠে গেছে। আমি যেহেতু একটু গ্রাম্য এলাকায় বসবাস করি, সামনে লক্ষ্য করে দেখুন জমিতে প্রচুর পরিমাণে ভুট্টা চাষ করা হয়েছে। ওই কৃষকের কাছ থেকে কয়েকটা ভুট্টার বীজ চেয়ে নিয়েছিলাম, লাগিয়েছি, বেশ খারাপ হয়নি, ভালোই হয়েছে। তবে আমার তো আর জমি নেই, পাত্রের মধ্যে চাষ করেছি। একটু বুদ্ধি করে কিছু ধনে পাতার বীজও ফেলে দিয়েছিলাম, এগুলো মোটামুটি হারভেস্ট করা হয়ে গেছে। এখানে এই পাত্রের মধ্যেও তাই করেছি। আপনাদের দেখিয়েছিলাম, মনে আছে? এবার ছাদ বাগানে ব্রকলি চাষ করেছিলাম, তো হারভেস্ট অলরেডি অনেক দিনই হয়ে গেছে। তো এই যে পাত্রটা আছে, এটাতে ব্রকলি ছিল, এখনও আছে, ডান্ডিগুলো এখনও আছে। ব্রকলি তোলবার আগ মুহূর্তেই ভেতরের যে অনেকটা জায়গা, এখানেও ফেলে দিয়েছিলাম ধনে পাতার বীজ। দেখুন না, খারাপ হয়েছে বলুন তো? তাই এই কারণেই আমি বলছি কথাটা, আমাদের বাগানে জায়গার পরিমাণ যতটাই কম থাকুক না কেন, শুধুমাত্র একটু বুদ্ধির আমাদের প্রয়োজন, কখন কোন বীজটা আমরা ফেলতে পারবো। পাশাপাশি এটাও লক্ষ্য রাখতে হবে বা মনে রাখতে হবে, একটা পাত্রের মধ্যে যদি আমরা দুটো ফসল বা তিনটা ফসল চাষ করতে চাই, এক্ষেত্রে এরকম যেন না হয় যে দুটো ফসল বা তিনটা ফসল সবগুলো একই সময়ে হারভেস্ট হয়, এরকম যেন না হয়। একটা একটু লম্বা সময়ের জন্য হবে, আরেকটা খুব কম সময়ের জন্য, সেরকমভাবেই আমরা চাষ করব। যেমন দেখুন, পাট শাক অল্প সময়ের মধ্যেই এটা হয়ে যাবে, আর পুঁই শাকগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। এবার আসি ডাটাগুলি প্রসঙ্গে। দেখুন, ডাটা কিন্তু খারাপ হয়নি, আপনাদের আমি এর আগেও ভিডিও দিয়েছিলাম। তো শুধু ডাটা নয়, মাঝখানে দেখুন না ঝিঙের বীজ মানে লাগিয়েছিলাম, গাছ হয়ে গেছে। এখন শুধুমাত্র এখানে একটা সাপোর্ট দিলেই গাছটা উঠে যাবে। এই যে এখানে আরেকটা আছে। শুধু তাই নয়, এই পাশে দেখুন, এই যে আরও একটা পুঁইশাক, এই কোণাতেও আছে। চার কোণাতে চারটা করে পুঁইশাকের বীজ, মাঝখানে সম্পূর্ণ জায়গায় ডাটা, তারপরে একটা করে হয় ঝিঙের বীজ লাগিয়েছিলাম, নতুবা চিচিঙ্গা, এরকমভাবে করে দিয়েছি। তাহলে এই পাত্রগুলির মধ্যে আমার একটা ফসল হচ্ছে না, বেশ কয়েকটা ফসলই হচ্ছে। ডাঁটা কিছুদিনের মধ্যেই হারভেস্ট হয়ে যাবে, আর ঝিঙেটা উপরের দিকে সাপোর্ট দিয়ে দিব, ওপরের দিকে হবে। আর পুঁইশাকটা ওই যে বললাম আস্তে আস্তে বাড়বে, আর ডগাগুলো কেটে নিয়ে যাব। আমার অনেক কটা ফসলই একসাথে পেয়ে গেলাম। লাল শাক মাঝখানে মানে চারপাশ বরাবর ভেন্ডির চারা লাগিয়েছি। তো এইগুলো সদ্য লাগিয়েছি, আমি এক জায়গায় ফেলেছিলাম, গাছগুলো উঠেছে, তো আমি গত পরশু দিন লাগিয়েছি, তাই এখনও নিস্তেজ আকারে আছে। তো এইভাবে জাস্ট শুধু একটু দেখানোর জন্য, আপনাদের বোঝানোর জন্য, এই পদ্ধতিটা যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়, ভালো মনে হয়, অল্প জায়গা থাকুক না, কোনো সমস্যা নেই, আমরা আমাদের শখের যে কোনো জিনিস এইভাবে চাষ করে নিতে পারি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওতে এই তথ্যটাই দেওয়ার ছিল। যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে এভাবেই সঙ্গে থাকার চেষ্টা করবেন। সবাইকে নমস্কার।